স্বামীটারে কইলাম আজকে শপিং এ যামু, এনাই কুদিয়ে গেল, দেখতাছি না। যাই একটু সামনে সব কিডন্যাপ করুম, আমার স্বামীকে টাকা খামু।
বস, এটা যে আপনি একশো ষাট টাকা কিনলেন কিডন্যাপের, এটা কিনতে দিই।
এই বেটা এটা শুনলি এমন করে পড়ে গেছি, আমি একটু দেখি। কি রে, আরে সবাই বেরিয়ে যাচ্ছে, বুঝলাম না। ও ভাই, ওদের কি হইছে? ওদের কিছু হয় না, এই যে ওরা অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। আর ধর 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 ধর। হ্যালো হ্যালো, যাই ওরা ছেড়ে দিছি, ল যাই।
এগুলো লাগবো না,
রে নিমু। আচ্ছা ধর, এটা
কাম তো শেষ।
ল তাহলে যাই গা, ধর একটা রাখ, চালাবি তুই? চালা চালা। একটা স্বামীর মোবাইল নাম্বার দিত ওকে দে। এই যে এটা নাম্বার, ওটা zero one nine double zero five six double triple zero
Zero nine double zero five six triple zero
one nine.
one
Phone দে।
আমার
তোর মোবাইল টাকা নাই। আর তুই নাম্বার ওটা
আমার তো মোবাইল নাই।
কে? তোর মোবাইল নাই কে?
আমি তো আমি তো মোবাইলের লিগে এনে কাম করতেছি, নাহলে কাম করতাম।
আর তুই নাম্বার ওটা।
আর বলে আপনাদের আঙ্গেল দিকে আমি কাজ করতেছি, যেটা আমার মোবাইল গেছি।
আর তুই নাম্বার কত আমারে দিয়ে, আমার মোবাইল উঠে নাকি এটা মনে আছে। ক।
Zero one
zero ওঠে না কে? জিরো জিরো, এটা তো সমস্যা রে, আমার মোবাইলে জিরো ওঠে না। জিরো জিরো উঠছে রে, উঠছে, জিরো উঠছে। তারপর nine eight two nine eight two
nine eight two nine eight two double zero.
three. আমার নাই মন নাই, তোকে কি মন নাই? হ্যাঁ, আর মোবাইলে টাকা আছে নাকি নাই? হ্যাঁ, কুবি না আমারে।
আমরা কি জানি নি কর বলে ঠিক আছে।
হ্যালো, ওই যে তোর বউরে কিডন্যাপ করছি, পঞ্চাশ হাজার টাকা নিয়ে আবি তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা, তুই কই রাস্তায় যাইতেছস? আচ্ছা রাখ। আচ্ছা আচ্ছা,
বস বস,
ওই এর মোবাইল ধর, রাখ, রেখে দিবি যা। সবই এক সময়।
আমার একটা শয়তান একটা বউ ভালো হয়েছে, কিডন্যাপ হয়েছে, শয়তানের লাগে শয়তান প্রতিদিন মার্কেটে যায় আমার টেয়ারি খরচ করে।
এ ভাই আপনি জঙ্গলের দিকে কই গেছেন?
ভাই আমার বউ তো ভাই কিডন্যাপ হয়েছে, লেগে গেতাছি।
মিষ্টি আছে, মিষ্টি খাইতে খেতে সে মজা।
এই বেটা, বৃষ্টি বৃষ্টি যদি বিষ থাকে, হ্যাঁ পরে কি করবি?
ভাই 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 আমি কিছুই তো ভাই ভিসা নিয়ে এই ভালো মিষ্টি আছে, আপনারা খাইলেন না তো মরে গেছে।
ভাই কি ভাই মিষ্টি দিন, মিষ্টি দিন ভাই।
আর দেখে টেস্ট করে দিবি। ভালো এখন আমরা পরে খাবি।
ভাই আপনার একটা কথা, ভাই একটা কথা আছিল ভাই আপনার লাগে।
আচ্ছা কি বলবি ক?
ভাই আমার বউ আছেন, আপনি প্রতি মাসে একবার করে ধরে আনবেন, তাহলে আপনার প্রতি মাসে পঞ্চাশ হাজার করে দেবেন। আরে আজকাল পঞ্চাশ হাজার রাখেন।
আচ্ছা দে। আজকাল এই নগদ দিয়ে গেলি প্রতি মাসে আমার দিয়ে দেবে।
হ্যাঁ, আর বউরে প্রতি মাসে ধরবেন, তাহলে আপনার পঞ্চাশ কে এক লাখ টাকা করে দেবেন প্রতি মাসে যা ধরবেন।
আচ্ছা আচ্ছা তাহলে যান ভাই। হ্যাঁ
আর তাহলে এই মাসে রাখেন আপনি, এই মাসে রাখেন।
হ্যাঁ এই মাসে রাখুন, আর যে ব্যবস্থা করে দিই ছাইড়া দেওয়া যায় নাকি।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা যান তাহলে। হ্যাঁ হবে তার এই কইছি জায়গা আর কি কইছি জানো?
হ্যাঁ, জামাই দিকে সারি দিছেন।
কইছি হলো কি মাসে মাসে এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া যাবে যদি ওরা প্রতিদিন কিডন্যাপ করি তাহলে করে ছেড়ে দিই। আর আপনি যান। যদি এই ভিডিও ভালো লাগে তাহলে আপনারা নতুন নতুন ভিডিও দেখার লিগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই লাইক করে দিয়েন। আর এই ভিডিওটা ভালো লাগলে আপনাদের জন্য যদি বেশি ভিউ হয় তাহলে আপনাদের জন্য আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।